লাগাইছিলেন। কোথায় গেল মুজিবুর রহমান? কোথায় গেল জিয়াউর রহমান? কোথায় গেল পাপিষ্ঠ মুনাফেকের সাথ?
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সিরাজগঞ্জের মাটিকে তামা বানিয়েছিল যে সমস্ত বড় বড় নেতারা,
কোথায় আজ তারা? কোথায়? এই সিরাজগঞ্জে এমনও লোক ছিল যে ক্লাস 1 ক্লাস 2 ক্লাস কোনোদিন মাদ্রাসায় পড়িনি, অথচ তারা ছিল ইমাম। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তাদের কথায় সিরাজগঞ্জের মাটি আর মানুষ উঠত আর বসত। কোথায় গেল সেই অহংকার?
কবরে যাওয়া লাগেনি? এই কথা বলেন, কবরে যাওয়া লাগেনি? মুজিবারের কবর কোন জায়গায় বলেন তো? গোপালগঞ্জে। আল্লাহ ভালো জানে মুজিবারের কবরে মুজিবার আছে না অন্য কেউ আছে। জিয়ার কবর কোন জায়গায়? ঢাকায়। আমলিগাওয়ালারা বলে যে এখানে জিয়ার কোনো কবর নেই।
আল্লাহ ভালো জানে আছে কিনা আছে, আমি ওরা প্রশ্ন করছি না, কিন্তু কবরে তো যাওয়া লাগবে।
সেদিন কোন দলের পরিচয় দিয়ে কাজ হবে? সেদিন পরিচয় হবে নামাজ। সেদিন পরিচয় হবে কি? আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
তাহলে আজকে আপনাদের পায়ের পরে হাত থেকে বলতেছি, আমার সোনামানিক, আমার কলিজার টুকরা সন্তান, বেনামাজি হইও না। কি হও? নামাজি হও। ও আমার মা, ও আমার বোন, বেনামাজি হইও না, নামাজি হও। যুদ্ধে গেছো, নামাজ নাই, শহীদের কোনো দাম নাই।
নামাজ নাই, ইমান নাই, নামাজ নাই, মুসলমান নাই।